বলা হয় ওল্ড is gold. এই কথাটা নিশ্চয়ই অনেকে শুনে থাকবে, জীবনে বহুবার এই কথাটা শুনে থাকবে। একটু ভেবে উত্তর দেবে, তোমাদের বয়স পনেরো হোক কি আঠেরো কি পঁচিশ হোক কি তিরিশ, এই বয়সে যে কোনো বয়সেই তোমাদের এই জিনিসটা খুবই দরকার হবে। দুটো জিনিস, যেটা কিনা এক কম্পাস আর দুই ঘড়ি। তোমাদেরকে যদি বলা হয় যে এই দুটোর মধ্যে কোনটা তোমার বেশি দরকার, তাহলে তুমি কোনটা চাইবে যে কোনটা তোমার বেশি দরকার? অনেকেই বলবে যে আমাদের আমার কম্পাস দরকার, কেননা সঠিক ডিরেকশনে যাওয়ার জন্য কম্পাস দরকার। আবার অনেকেই বলবে আমাদের ঘড়ি দরকার। ঘড়ি দরকার কেন? নির্দিষ্ট সময়ে কোনো কাজ করব তাই ঘড়ি দরকার। তো তোমরা সকলেই সকলের জায়গায় ঠিক, কিন্তু যদি একটু ডিপলি ভাবো, ধরো আমরা কোথাও যাই কোথাও যাই যেতে গেলে সবার প্রথমে আমাদের কি লাগে? কোনো সঠিক গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে সবার প্রথমে দিক নির্ণয়টা জরুরি। আমার মনে হয় সবার প্রথমে দিক নির্ণয় করতে হবে, আমরা কোন ডাইরেকশানে আমরা যেতে চাই। তারপর তো আসবে সময়, সময় তখন অটোমেটিক সঠিকভাবে কাজ করবে। দেখো, আমরা অনেকে অনেকে যারা ট্রেনে, বাসে কিংবা কোনো গাড়িতে কোথাও যাই, আমরা একটু খেয়াল করে দেখবে সবাই আমরা সবাই আমরা আগে গুগল ম্যাপের ডাইরেকশান দেখি এবং সেই যেখানটায় পৌঁছাবো সেখানটায় কত সময়ে পৌঁছাবো এবং রাস্তায় জ্যাম আছে কি না সেগুলো ডিটেলসে আমরা দেখতে থাকি। তো সেগুলো দেখে আমরা আমরা তখন ডিসাইড করি কত সময় লাগবে, কিভাবে যাব, সেইগুলো আমরা ডিসাইড করি। তো সবার প্রথমে যেটা তোমাদের দরকার আমার মনে হয় সেটা হলো কম্পাস। কম্পাসটা তোমাদের সবার প্রথমে দরকার। কম্পাসটা দিয়ে আগে আমরা যেমন দিক নির্ণয় করি, তেমন তোমার জীবনেরও তুমি কি করতে চাইছো সেই ডাইরেকশানটা আগে দরকার, সবার প্রথমে জরুরি। তুমি যদি ডাইরেকশানটা আগে ফিক্স করো যে এই ডাইরেকশানে আমি যেতে চাই, তাহলে তোমার সময়টাও সঠিকভাবে ইউটিলাইজ হবে। তো তুমি যদি ডাইরেকশানটা ঠিক করো, তাহলে সময় অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো সেই জন্যে সবার প্রথমে দরকার ডাইরেকশান, অর্থাৎ দিক নির্ণয়টা দরকার। তাহলে দেখবে জীবনে সব ক্ষেত্রেই সফল হচ্ছ, তুমি যদি ডাইরেকশানটা আগে চুজ করো। তো এরকম আরও অনেক ভিডিও আছে, চ্যানেলে গিয়ে একটু ভিজিট করবে, তাহলে দেখতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করো।